আসসালামু আলাইকুম। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের হোম পেজে যান তখন ফর you নামের এই সেকশনটা ডেফিনেটলি আপনার চোখে হয়তোবা পড়েছে, আর হয়তোবা আপনার চ্যানেলে সেটা এখনও আসেনি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই ফর you সেকশনটা আসলে কিভাবে আমাদের চ্যানেলের জন্য উপকারী হতে পারে এবং এটার সঠিক কাস্টমাইজেশন আপনার চ্যানেলকে দুর্দান্ত লেভেলে নিয়ে যেতে পারে, আপনার চ্যানেলের গতিপথ বদলে দিতে পারে, সেটাই আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। তো প্রথমেই আমি আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি যে আসলে এই ফর you সেকশনটা কি। দেখুন, আপনি যখন আমার একটি ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পর দেখবেন যে আমি এখানে ফর you নামের এই সেকশনটাকে অ্যাড করে রেখেছি। এটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে হোম পেজ আছে সেই হোম পেজের কাস্টমাইজেশনে গিয়ে আপনি সেট করতে পারবেন। যেমনটা আমি আপনাদেরকে এই মুহূর্তে আমার কম্পিউটার সেকশনে নিয়ে এসেছি, আমার কম্পিউটারের স্ক্রিনে আপনারা একই কাজ কিন্তু আপনাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারকে ডেস্কটপ মোডে কনভার্ট করে ইউটিউবে ঢুকে কিন্তু আপনার ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে আসবেন তখন কাস্টমাইজেশন এই সেকশনে আসবেন। কাস্টমাইজেশন সেকশনে আসার পর দুইটা সেকশন পাবেন, প্রোফাইল এবং হোম ট্যাব। হোম ট্যাবে আসার পর এখানে লেআউটের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফর you নামের একটা অপশন পাচ্ছি, যেটা আপনার চ্যানেলে কেন আসেনি এখনও হয়তোবা সেটা আমি কিন্তু কিছুক্ষণ পরে আপনাদেরকে বলবো। যাদের চ্যানেলে আসেনি তারাও দেখতে থাকুন, আর যারা এসেছে তারা এটার সঠিক কাস্টমাইজেশনটা আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে আসলে সেই ফর you tab. এই ফর you ট্যাবটা সাধারণত YouTube recommend fresh content based on your viewers interest. This is only visible to your viewers when you have enough content. তার মানে এই যে কন্টেন্টটা আমাদের সামনে দেখানো হচ্ছে ফর you, এটা হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছে, ঠিক আছে, তাদের যে ভিউইং এক্সপিরিয়েন্স আছে বা ইন্টারেস্ট আছে সেটার উপরে নির্ভর করে সে যখন কোনো চ্যানেলে ভিজিট করে সেই চ্যানেলে কাস্টমাইজ করে রাখা হয় তার জন্য একটা ফর you tab. সে তার পূর্ববর্তী যে সমস্ত হিস্টোরি আছে বা যে ওয়াচিং হিস্টোরি আছে সেগুলো থেকে সে যে সমস্ত ক্যাটাগরিগুলোর উপরে আসলে ইন্টারেস্টেড সেই ক্যাটাগরির উপরে নির্ধারণ নির্ধারিত করে কিন্তু কন্টেন্ট এখানে সাজিয়ে অটোমেটিক্যালি ইউটিউব সেট করে। তবে এটার কিছু নির্ধারিত Settings আছে, সেই সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো। সো এখন চলে আসি যে কেন আপনার চ্যানেলে এখনও আসেনি। যদি আপনাদের মধ্যে এমন কেউ থাকেন যাদের এই ফর you সেকশনটা এখানে আসেনি এবং ইনাবল করার জন্য এইখানেও আপনারা কোনো অপশন পাচ্ছেন না, তারা তাদের কেন আসেনি সেটা আমি বলি। তাদের আসার জন্য অবশ্যই this is only visible to your viewers when you have enough content. আপনার চ্যানেলে যখন যথেষ্ট কন্টেন্ট থাকবে তখনই কেবলমাত্র এই যে অপশনটা এটা আপনার জন্য ভিজিবল হবে। তো এখন এটার কার্যকর যে Settings আছে সেই সেটিংসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোর Settings একটা অপশন আছে। এই অপশনে কিছু খেলা আছে, যেই খেলাটা আপনাকে দারুণভাবে খেলতে হবে। তাহলে এই ট্যাব ব্যবহার করে আপনিও আপনার চ্যানেলে ভিউজ জেনারেট করতে পারবেন এবং সেটা কিভাবে জেনারেট করবেন সেটাও আপনাদেরকে আমি বলবো। তো দেখুন, এখানে প্রথমে আছে what to include in the for you section.
আপনি কি ইনক্লুড করতে চান। তো এখানে আপনি যদি চান যে আপনার চ্যানেলে শুধু ভিডিওগুলোকে ইনক্লুড করা হোক, শুধু ভিডিও দিবেন। যদি চান যে শুধু শর্টস ইনক্লুড করা হোক, শুধু শর্টস ইনক্লুড করে রাখবেন, ঠিক আছে। আর যদি আপনি চান যে লাইভ স্ট্রিম ইনক্লুড করে রাখবেন, সেটা শুধু রাখবেন। আর যদি আপনি চান যে তিনোটা কি অন করে রাখবেন আমার এটার মধ্যে, তাহলে এই তিনটাই অন করে দিবেন। এতে করে আপনার যে তিনটা আছে, এই তিনটার মধ্য থেকে যেই বিষয়গুলোর উপরে আপনার চ্যানেলে ভিজিট করা এই মুহূর্তের কারেন্ট অডিয়েন্স ইন্টারেস্ট রাখে, সেই কন্টেন্টগুলো আপনার চ্যানেলে তার সামনে দেখানো হবে। এর মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে all content recommended. YouTube always update the for you section with fresh content. তো এখানে রিসেন্ট কন্টেন্ট অনলি আপনি চাইলে দিতে পারেন, যেগুলোতে আপনার যে একদম নতুন নতুন কন্টেন্টগুলো আছে সেগুলো শুধু এখানে দেখানো হবে, সেটা আপনি চাইলে দিতে পারেন। অথবা আপনার যত কন্টেন্ট আছে ইউটিউব চ্যানেলে আপনার সবগুলোর মধ্য থেকে যেগুলো প্রয়োজনীয় সেই অডিয়েন্সের জন্য হতে পারে সেগুলো রিকমেন্ড করা হবে, এটা দিতে পারেন। তো এখানে ইউটিউব রিকমেন্ড করছে যে প্রথমে যেটা অল আছে সেটা দিবেন। তো এখন কথা হচ্ছে এটার যেই সেটিংসের কথা বলছিলাম সেই সেটিংসটা আপনাদেরকে আমি বলি। এখন এই সেটিংসটা আপনার জন্য ডিফারেন্ট হবে। কিভাবে? যদি আপনার চ্যানেলটা শর্টস চ্যানেল হয় তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি ভিডিও এবং লাইভ স্ট্রিম এই দুইটাকে বন্ধ করে রেখে শুধু শর্টসটাকে এনেবল করে রাখবেন। এতে করে আপনার শর্টসকে প্রপারলি কিন্তু এখানে মানে বুস্ট আপ করা হবে। আর যদি আপনার চ্যানেলটা শর্টস এবং ভিডিও দুইটার কম্বিনেশনে করা হয় এবং আপনি চান যে আপনার বড় ভিডিওগুলোকে রিকমেন্ড করা হোক, তাহলে শর্টসকে বন্ধ করে বড় ভিডিওগুলো দিবেন। এতে করে আপনার বড় ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু করবে। আর এইখানে কন্টেন্ট অনলি অথবা হচ্ছে অল কন্টেন্ট, রিসেন্ট কন্টেন্ট, এই দুইটার মধ্যে আপনি একটু কম্পেয়ার করবেন মাঝে মাঝে। আপনি যদি দেখেন যে আপনার পুরনো কন্টেন্টগুলোতে অলরেডি সাজেশন ভালো আসছে ভিডিওতে এবং ভিউজ ভালো আসছে এবং রিসেন্ট ভিডিওগুলোতে আপনার ভিউজ কমে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, অল কন্টেন্ট যেটা রিকমেন্ডেড আছে এটা না রেখে রিসেন্ট কন্টেন্ট অনলি এটাতে সিলেক্ট করে রাখবেন। এতে করে আপনার যে লাস্ট টুয়েলভ মান্থস আছে সেখান থেকে কন্টেন্ট জেনারেট করা হবে। আর উপরেরটা সিলেক্ট করলে আপনার হোল মানে session of your contents list, আপনি একদম চ্যানেলের শুরু থেকে এই পর্যন্ত যত কন্টেন্ট তৈরি করেছেন এর মধ্যে সাফল করা হবে এটাকে। সো এই জন্য আপনি একটু ট্রিকি ওয়েতে আপনার যখন যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় সেটা করবেন। এইখান থেকে যদি এটা আপনার কাছে না থাকে তাহলে আপনি সেকশন এখানে অ্যাড সেকশনে ক্লিক করে যদি দেখেন যে ফর you সেকশনটা আছে সেটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আর চ্যানেল কাস্টমাইজেশন কীভাবে করবেন সে সম্পর্কে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে নেবেন, দেখে তারপর আপনারা চ্যানেলটা কাস্টমাইজ করে নেবেন। সো এটা করার ফলে আপনার উপকারটা কোথায় হবে, অনেক কিছু হয়তো বা বললাম, ঠিক না? দেখুন, যখন আপনার চ্যানেলে কোনো চ্যানেলে মানে অডিয়েন্স ভিজিটর করে, সে যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারও না হয় তাহলে আপনার চ্যানেল রিলেটেড তার মধ্যে আসলে কি মানে ইন্টারেস্ট আছে সেই অনুযায়ী বা আপনি যেগুলো দেখেন সেগুলোর মধ্যে আপনার কি ইন্টারেস্ট রয়েছে সেগুলো কিন্তু আপনার অডিয়েন্সকে দেখানো হবে বা কারেন্ট যে ভিজিটর আছে আপনার চ্যানেলে তাকে দেখানো হবে। ফলে সে সরাসরি কানেক্ট করতে পারবে যে আমার তো এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, তার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু এটা কাজ করবে সরাসরি, ঠিক আছে, যে আমার এই জিনিসটা ভালো লাগে, সো আমি এটা একটু দেখি। যেমন আমি মনে করেন যে এই যে মাইক্রোফোন আর্মস, এটার উপরে আমি ইন্টারেস্টেড, বা এই যে ফেসবুক থেকে কিভাবে টাকা আয় করবে এই বিষয়গুলোর উপরে ইন্টারেস্টেড, সো আমার সামনে এটা দেখানো হচ্ছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে চ্যানেল কাস্টমাইজেশন করার ক্ষেত্রে এই ফর you সেকশনটার প্রপার ব্যবহার করে আপনার চ্যানেলে আপনি দুর্দান্ত ভিউজ জেনারেট করতে পারবেন। এবং আমার অনেক অডিয়েন্স কিন্তু আমাকে প্রশ্ন করে করেছে এবং তাদেরকে আমি বলে দেওয়ার পর তারা আমাকে রিপিট করেছে যে ভাইয়া আমরা এটার প্রপার ব্যবহার করার ফলে আমাদের চ্যানেলে কিন্তু পাঁচ থেকে দশ হাজার করে ভিউজ পার ডেতে বেড়ে গেছে। সো আপনারাও চাইলে এটা কাজে লাগিয়ে দেখতে পারেন এবং আমাকে পরবর্তীতে কমেন্ট করে জানাতে পারেন।